এর মধ্যে আমি পাউরুটিগুলো বার করে আর দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর আমার এটাও প্রিহিট হয়ে গেছে। এবার এই টুকরোগুলো একটা করে নিয়ে চাপা দিয়ে দেবো সুন্দর করে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। হাতে জলের গ্লাস নিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। সকালে উঠে এক গ্লাস গরম জল খাই, তাই হাতে চায়ের কাপ না নিয়ে গরম জল নিয়ে কথা বলতে চলে এলাম নতুন একটা ভিডিও। তোমাদের অনেক অনেক স্বাগত। Kaberir Jibankatha তোমরা একদম দেখছো না, বেশ বেশি করে দেখো। আশা করি অনেক অনেক সাবস্ক্রাইব আর ভিউ হচ্ছে না, ভিউটা খুব কম হচ্ছে, মতলব সাবস্ক্রাইব প্রচুর হচ্ছে কিন্তু ভিউ তোমরা দেখছো না। কিন্তু শো মাস্ট গো অন, আমাদের তো করে যেতেই হবে যখন আমরা ইউটিউবার হয়েছি। তোমাদের কাছে রিকোয়েস্ট করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, তো প্লিজ তোমরা দেখো, এটুকুই রিকোয়েস্ট করছি। চলো নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। ঘড়িতে এখন বাজে সাড়ে আটটা। দীপঙ্কর দেরিতে বেরোবে আজকে বললো, সেই জন্য একটু আরামসে উঠলাম। এবার চা খাবো, তারপর রান্নাঘরে চলে যাবো। দীপঙ্করের আবদার হয়েছে আজকে স্যান্ডউইচ বানাও, অনেকদিন বানানো হয়নি, তো চলো তাই বানাবো। তোমাদের সাথে সবই শেয়ার করবো, দেখো কিন্তু স্কিপ করে দিও না। হ্যাঁ, সামনে উপকরণ নিয়ে চলে এলাম বন্ধুরা। এই যে সামনে আছে মেয়োনিজ, শসা, পেঁয়াজ, টমেটো। আজকে দেখি ক্যাপসিকাম একটু গোল গোল করে কেটে দেবো, চিজ, আর সঙ্গে রয়েছে এই যে মাল্টিগ্রেন পাউরুটি। আজকাল এরকম বেরিয়েছে, তাই এই পাউরুটিগুলোই খাওয়া শুরু করেছি। আর একটু আমন্ড পড়েছিল, সেই আমন্ডটাও একটু ছাড়িয়ে ওর সাথে দিয়ে দেবো, সঙ্গে ও খাবে একটু ফল। এই হচ্ছে আজকে আমার পুরো ব্রেকফাস্ট। তো বন্ধুরা, হ্যাঁ আরেকটা জিনিস দেখাই, এই যে আমার স্যান্ডউইচ মেকার রেডি। তো চলো let's start. মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, এবার ওপেন করে দিই, সুইচটা অন করে দিই। এটা হতে থাক, একটু গরম করে নিয়ে তারপর স্টার্ট করব। সুন্দর কোনাকুনি করে কেটে নিলাম, আর এর ভেতর দিয়ে দিলাম একটু মেয়োনিজ, একটুখানি নুন আর একটু গোলমরিচ, জাস্ট টেস্টের জন্যে। নালে যারা নুন টুন খান না বা মেয়োনিজ খান না তারা এমনিও বানাতে পারেন। তো চলো স্টার্ট করি। এর ভেতর পুড়ে নিই আর এইটাকে ভালো করে মিক্সড করে দিই। হ্যাঁ, আমরা দুজন তাই দুজনের মতো অল্প করে করে নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো করে নেবেন। দেখুন আমার পুরোটা সুন্দর করে মাখানো হয়ে গেল, মিক্সড করে দিলাম। এবার পাউরুটি ভেতর পুড়ে দেবো। এর ওপর চিজটা গ্রেট করে দিলাম এই কুড়ুনির সাহায্যে। আপনাদের দেখাচ্ছি, যদি কারোর এরকম কুড়ুনি থাকে সেইটা দিয়ে গ্রেট করে দেবেন, তাহলেই হয়ে যাবে। এর মধ্যে এইভাবে দিয়ে আমি স্যান্ডউইচ মেকারটা অন করে দিলাম। চলুন এবার স্টার্ট করে দিই। এর ওপর হালকা করে এটা দিয়ে দিলাম, হতে থাক, আসছি ফিরে। আপনাদের তুলে দেখাই সামনে, ওয়াও দারুণ হয়ে গেছে। আর এদিকে প্লেটে কলাও দেয়া হয়ে গেছে। নেক্সট লটটা আবার বসিয়ে দিলাম। দেখো এইখানে অলরেডি হয়ে গেছে, আরও একটু করবার জন্য বসিয়ে দিলাম। এবার প্লেটিংটা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। এই দেখো হয়ে গেল দীপঙ্করের আজকে ব্রেকফাস্টের প্লেট। কিছু আমান ছাড়িয়ে রেখেছি আর দিয়েছি ছাড়িয়ে, আর কলা আর এই আজকে ব্রেকফাস্টটা জাস্ট জমে যাবে দীপঙ্করের। তুমি সস দিয়ে খেতে পারো, ও খায় না তাই দিই না, আমি তো খাবো, আমার সেম ব্রেকফাস্ট যা হাজবেন্ডকে দিই সেম আমিও খাবো, কিন্তু পরে। হ্যাঁ গো, এবার রিভিউ দাও কেমন হয়েছে, একদম সত্যি রিভিউ।
হয়েছে ভালো, এখন গোলমরিচ দিলে ভালো হতো, ঝাল ঝাল।
হুম, আর একটু গোলমরিচ দিলে ঝাল ঝাল হতো না? হ্যাঁ একটু কম হয়ে গেছে, দিয়ে দেবো ওপরে গোলমরিচ?
না না, উপরে ভেতর।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
গুড মর্নিং, কিরকম আছেন সবাই? সবাই বেশি বেশি করে একটু Kaberir Jibankathaকে সাপোর্ট করবেন আর দেখবেন আর সাবস্ক্রাইব করবেন।
বলে দিলে আজকে আমার হয়ে। চলো খেয়ে নাও। তাহলে এই সোফাটাকে বার করে এর ভেতরে, এটা তো বেড করা যায়, তার ভেতর থেকে কি বেরোলো দেখো, একটা বড় ব্যাগ, এই সব জিনিস, মশারি সব। দেখি মশারিটা মাসি নেবে বলছিল, নালে ফেলে দেবো। আমাদের সাথে শেয়ার করি, কাল আমার নতুন জুতো এসছে হাঁটার। আগের দুটো ছিল, একটা ভালো আছে আর একটা স্লিপ করছিল। যাই পেছনটা যদি প্লেন হয়ে যায় না ভীষণ স্লিপ করে, সেই জন্য কালকে এই দুটো কিনে আনলাম। এই দেখো বলি না, দীপঙ্করের the woman in gold cinema চলছে, সেকেন্ড
ওয়ার্ল্ড ওয়ারের উপর।
ওয়ার্ল্ড ওয়ারের ওপর বেস করে তোমাদের সামনে দেখাই। খুব সুন্দর সিনেমাটা, কিন্তু বসে দেখার সময় নেই সকালবেলা। দীপঙ্কর বেরিয়ে গেল। এইবার চলুন আমার গাছগুলোর একটুখানি জল দিয়ে পরিচর্যা করি। গাছগুলো খারাপ হচ্ছে না। এই এটা হচ্ছে আমার বাইরের বাগান।
এগুলো সবই হয়ে গেছে, এত হয়েছে না বর্ষার মধ্যে। আবার কি সুন্দর ফুল হয়েছে দেখুন, কি দারুণ হয় এই গাছটা। এবার একটু বন্ধুদের গুড মর্নিং পাঠিয়ে দিয়ে একটু সুপ্রভাত জানাই, তাদের সাথে একটু কথাবার্তা বলি, একটু ফোনটা ঘাঁটাঘাঁটি করি, তারপরে আবার রান্নায় চলে যাব। এটা হচ্ছে আমার হুম কি বলবো রেস্টের টাইম। সোফায় বসে আকাশটা দেখে অবাক হয়ে গেলাম, পুরো স্লেট কালার দেখো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ বৃষ্টি কখন হবে জানি না। আজকে এরপর প্রচুর কাজ আছে জানো। এই যে বিছানার চাদরটা এইভাবে রেখেছি, মাসি মুছে গেল, এবার পাল্টাবো। আজকে আবার বলেছে, বাহ রোদ্দুর উঠে গেল তো, ভাবলাম মেঘ করেছে এত। আজকে আবার দীপঙ্কর বলেছে কাল ছুটি আমার, কালকে একটু দই মাংস বানাবে, তার জন্য একটু ম্যারিনেট করতে হবে মাংসটাকে। মাংসটা বার করলাম, এবার আরেকটু জল দিই, মনে হচ্ছে জল খুলে দিতে হবে, একদম মানে এ হয়ে গেছে, বরফ হয়ে যাচ্ছে না। থাক জলে ভেজানো থাক, এখন জল দিয়ে ধুলেও কিন্তু বরফটা যাবে না। মানে নিজে ব্রেকফাস্টটা এবার বসিয়ে দিচ্ছি, স্যান্ডউইচটা হোক, গরম গরম ছাড়া তো খাওয়া যায় না। তারপর আবার অন্য কাজে চলে আসবো। হ্যাঁ, এবার সরাসরি লাঞ্চে চলে যায়। প্রথমেই তো ভাত, এখন উপুর করিনি, হ্যাঁ উপুর করবো এবার। বেশ বড় বড় চালটা, অনেকদিন পর একটু ভালো চাল পেলাম। যাই হোক, ভাত দিয়ে স্টার্ট করলাম। এবার আসি ভাতের পর অড়হর ডাল, ঘি দিয়ে অড়হর ডাল করেছি, কপি আলু পোস্ত করেছি হলুদ ছাড়া, আর এখানে করেছি মেথি শাক রসুন আর বেগুন দিয়ে ভাজা। আর যখন খাবো তখন গরম গরম ডিমের অমলেট করে নেবো। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো এই পর্যন্ত রাখি বন্ধুরা, তোমরা তো বড় করলে বেশি দেখবে না, তাই টাটা। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড শেয়ার করবে, Kaberir Jibankatha দেখবে। টাটা।